Good evening everyone, welcome to our channel Infinity Solution. আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের চ্যানেলে প্রত্যেক দিন ডেলি লাইভ ক্লাস যেটা হয় সকাল 8:30 থেকে এবং রাত্রি 8টা থেকে। আজকে তোমাদের রাত্রি 8টায় যেটা লাইভ ক্লাস আছে, তোমাদের ম্যাথের ক্লাস আছে। তো ম্যাথের ক্লাস তোমাদের শুরু হতে চলেছে আজকে। এখানে মেনলি তোমাদের যেটা করানো হচ্ছে আমাদের এই চ্যানেলে ক্লার্কশিপ, FOOD SI এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কেপি এ সমস্ত এক্সামকে টার্গেট রেখে আমাদের পেপারগুলো করানো হচ্ছে। গুরুত্বপূর্ণ 15টি প্রশ্ন এখানে বাছাই করে নিয়ে এসে করানো হচ্ছে এবং খুব শীঘ্রই তোমাদের কলকাতা পুলিশের এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশেরও প্রিভিয়াস ইয়ার নিয়ে এসে করানো হবে। এখন মেন টার্গেট যেটা আছে FOOD SI, যেহেতু তোমাদের আর 2 সপ্তাহ পর এক্সাম, 15-16 দিন পর, কন্টিনিউ ক্লাসগুলো তোমরা করো। এখানে ডেলি লাইভ ক্লাস যেগুলো হচ্ছে প্র্যাকটিস করো, ম্যাথের ক্লাস, জিকের ক্লাস, এছাড়াও আছে তোমার কি সাউন্ডটা ঠিক আছে নাকি একটু চেক করে নেবে, হ্যাঁ? ইংরেজি এবং তার সাথে একটা যেটা জেনারেল সায়েন্সের স্পেশাল ক্লাস হচ্ছে। তো দেখা যাক, আমার চ্যানেলে যেটা বললাম সোম থেকে শনি সকাল 8:30 এবং রাত্রি 8টায় সকাল সন্ধ্যে দুবার করে লাইভ ক্লাস হচ্ছে। এখানে অঙ্ক, জিকে, ইংরেজি, জেনারেল সায়েন্স প্রত্যেকটা পার্টি করানো হচ্ছে। ওয়েস্ট বেঙ্গল পিএসসির আপনার এক্সাম যেটা বললাম FOOD SI, PSC clerkship, এছাড়া WBP এক্সাম কনস্টেবলের খুব শীঘ্রই দেখবে এক সপ্তাহের মধ্যে ভ্যাকেন্সি আসতে চলেছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে আন্ডারে কনস্টেবলের 12,000 মতো ভ্যাকেন্সি আসছে। তার সাথে সাথে দেখবে কলকাতা পুলিশের কিন্তু ভ্যাকেন্সি অলরেডি তোমাদের রিলিজ হয়ে গেছে, খুব শীঘ্রই ফর্ম ফিল আপ শুরু হবে। এটা প্রায় তোমাদের 4200-র মতো টোটাল মেল ফিমেল নিয়ে ভ্যাকেন্সি বেরিয়েছে। ডিটেলসে যে কলকাতা পুলিশের ভ্যাকেন্সি রিকোয়ারমেন্ট কোনগুলো কি, এক্সাম প্যাটার্ন, সমস্ত কিছু ডিটেলসে অ্যানালিসিস করে একটা ভিডিও কিন্তু আমাদের দেওয়া আছে, দেখবে ভিডিও ফোল্ডারে হোম পেজে চলে যাবে, সেখানে ডিটেলসটা তোমরা দেখে নেবে। এছাড়াও যারা ওয়েস্ট বেঙ্গল থেকে রেলের পরীক্ষা দিচ্ছ, বাংলা ভার্সনে তোমাদের প্রশ্ন থাকে, তোমাদের এই ম্যাথের পেপারগুলো সকলেই ডেলি প্র্যাকটিস করতে পারো। দেখো আমাদের চ্যানেলে যে ক্লাসগুলো হয় সোম, বুধ, বৃহস্পতি, শনি রাত্রি 8টা থেকে ম্যাথের ক্লাস হয়। আজকে তোমার হচ্ছে বৃহস্পতিবার রাত্রি 8টা ম্যাথের ক্লাস হচ্ছে। আর সায়েন্সের স্পেশাল ক্লাস যেটা মঙ্গলবার শুক্রবার রাত্রি 8টা থেকে হয়। FOOD SI 14-15 নম্বর যে সায়েন্সের প্রশ্ন সেটা এখান থেকে কভার হয়ে যাচ্ছে। আর বাকি অন্যান্য এক্সামে কম বেশি যে সমস্ত সায়েন্সের প্রশ্ন আছে আমার এই ক্লাস থেকে কভার হয়ে যাবে। আর জিকের ক্লাস হয় মঙ্গল, বুধ, বৃহস্পতি, শনি সকাল 8:30, ইংরাজি যেটা PSC clerkship target রেখে করানো হচ্ছে সকাল 8:30 থেকে। এছাড়াও যারা কলকাতা পুলিশের দ্বারা এক্সাম দেবে সেখানে দেবে মেন্সে 10 নম্বর থাকে ইংরাজি, সেই 10 নম্বরটাও এখান থেকে তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে।
দেখো তার মানে ম্যাথের আর সায়েন্সের ক্লাস রাত্রি 8টা থেকে হচ্ছে, আর জিকে ইংরাজির ক্লাস হচ্ছে সকাল 8:30 থেকে। তো চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং আমাদের ক্লাসগুলো অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই তোমার পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে। বেশি বেশি করে তোমরা like শেয়ার একদমই করছো না, অবশ্যই তোমরা লাইক এবং শেয়ার অবশ্যই করবে মনে করে। আর কমেন্টে কিছু বলার থাকলে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, কোনো কিছু কোয়ারিজ থাকলে। তোমাদের সুবিধার্থে আমাদের দেখবে ডেসক্রিপশনে চ্যানেলের যে আমাদের ইনফিনিটি সলিউশনের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ ক্রিয়েট করে লিঙ্ক অ্যাড করা আছে দেখবে ডেসক্রিপশনে। সেখানে ডেসক্রিপশনে তোমরা লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাবে, সেখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপডেট দেওয়া হবে। আর তোমাদের যেটা বলেছিলাম 500 সাবস্ক্রাইবার পুরো হলেই আমাদের যে এই ক্লাসের পিডিএফ ফাইলগুলো কিন্তু আমরা প্রোভাইড করবো, তো সকলেই গ্রুপে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে দেখবে। আর লাইভ ক্লাস যাদের দেখার সময় হচ্ছে না, তোমরা প্লে লিস্টে যাবে, হোম পেজে চলে যাবে, প্রত্যেকটা ক্লাসেরই কিন্তু প্লে লিস্ট আলাদা করে করা আছে। পুরোনো ক্লাস যেগুলো দেখা হয়নি, মিস চলে গেছে, অবশ্যই দেখে নেবে। তাহলে দেখো ম্যাথের ক্লাস শুরুতে যেটা টার্গেট বললাম, ক্লার্কশিপের 30 নম্বর ম্যাথ আছে আর ফুড এসআই আছে তোমার 50 নম্বর। এবং ম্যাক্সিমাম প্রশ্ন এখানে আসছে এরিথমেটিক থেকে আসে, অর্থাৎ পাটিগণিতের অঙ্ক এখানে কিন্তু বেশি থাকবে। তার সাথে সাথে পরিমিতি, জ্যামিতি এবং তোমার ত্রিকোণমিতির অঙ্ক কিছু কিছু থাকবে, বীজগণিত, ঠিক আছে। তো দেখো বেশি কথা না বাড়িয়ে আজ ক্লাস শুরু করা যাক। প্রথম প্রশ্ন যেটা দেওয়া আছে দেখো, সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ 120 ডিগ্রি হলে তার বাহু সংখ্যা কত হবে, সেটা তোমার সলভ করে তোমাকে দেখাতে হবে। সুষম বহুভুজের আগেও ক্লাসে বলেছি অঙ্ক কিছু এসেছে। সুষম বহুভুজের অন্তঃকোণের যে সূত্র যেটা হয়, সকলেই যারা নোটস করেন অবশ্যই অঙ্কের ক্লাস কিন্তু নোটস করে নেবে প্রত্যেকটা, এগুলো ইনফরমেশন দিচ্ছি। 2 into n minus 2 into 90 degree সমান এটা ডিভাইডেড বাই এন, এটা হচ্ছে সুষম বহুভুজের এক একটা অন্তঃকোণের মান। দেখো প্রতিটি অন্তঃকোণের মান কত দেওয়া আছে, এটা একটার মানই কত দেওয়া আছে 120, এটাই তোমার হচ্ছে অঙ্কটা দিয়েছে। এই সলভ করে এটার পর এন এর মান বার করলেই বাহু সংখ্যা বার করতে বলেছে। বাহু সংখ্যাটা এখানে কত ধরেছি আমরা, বাহু সংখ্যাটা ধরেছি এন, এই যে এন এর মানটা এখান থেকে আমরা বার করে নেব। দেখো তাহলে কি আসবে, এন এর মানটা এখান থেকে ক্যালকুলেশন একটু করতে হবে তোমার। এটা গুণ করছি ওপরটা 180 এন মাইনাস 300, 2 4 4 9 36, 360, এদিকে হচ্ছে 120 এন হয়ে যাচ্ছে। তাহলে 120টাকে এদিকে নিয়ে আসবো, মাইনাস হবে, 360টাকে ওইদিকে নিয়ে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে 120, ক্যালকুলেশনগুলো ঠিকঠাক করবে। প্রথম হচ্ছে 180 এন আছে, মাইনাস 120 হয়ে যাচ্ছে, সমান হচ্ছে 360। মাইনাস করে এটা হচ্ছে, মাইনাস করলে হচ্ছে তোমার 60 এন সমান হচ্ছে 360, ওদিকে শূন্য কেটে গেল, এন এর মান তাহলে 36 ডিভাইডেড বাই 6 মানে 6 6 36, মানে এন এর মান যেটা বাহু সংখ্যা যেটা বেরিয়ে গেল তোমার 6। ঠিক আছে, তাহলে এক নম্বর প্রশ্ন যেটা অ্যান্সার সেটা হলো 6টি হচ্ছে বাহু সংখ্যা, অপশন এ দিয়ে দেখো তোমার অ্যান্সার আছে। সকলে প্রত্যেকে যারা লাইভ ক্লাস দেখছো অবশ্যই তোমরা কমেন্টে অ্যান্সার জানানোর চেষ্টা করবে, প্রত্যেকটা অঙ্কই সলভ করার চেষ্টা করবে, ঠিক আছে? এটা তাহলে অ্যান্সার তোমার কত বেরিয়ে গেল? অপশন এ 6। পরবর্তী কি প্রশ্ন আছে দেখা যাক। এরপর নাম্বার 2 দেখো আজকে কি আছে। 2 নম্বর প্রশ্ন দেখো যেটা আছে, 150 বর্গমিটার পৃষ্ঠীয় ক্ষেত্রফল বিশিষ্ট ঘনকের আয়তন কত? 150 বর্গমিটার যে পৃষ্ঠীয় ক্ষেত্রফল, ঘনক মানে তোমরা জানো লুডো ছক্কা দেখেছো, রাফ ছবি দেখো একটা এঁকে দিচ্ছি। ঘনক হচ্ছে তোমার থ্রি ডাইমেনশন ফিগার, মানে ত্রিমাত্রিক চিত্র হয় এটা। এই পৃষ্ঠীয় ক্ষেত্রফলে তোমার দিয়েছে সূত্র কি হয়, আগে বলেছি 6 স্কোয়ার, প্রতিটা বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে পৃষ্ঠীয় ক্ষেত্রফল 6 স্কোয়ার, ওইটার মানে দেওয়া আছে তোমার 150। এখান থেকে আমরা এটা বার করে নেব, তাহলে এ স্কোয়ার সমান হয়ে যাচ্ছে 150 বাই 6, 25 হয়ে গেল। তাহলে এ এর মান কত বেরোলো, রুট করে দাও, 5 হয়ে গেল অ্যান্সার। অ্যান্সার বেরোয়নি এখন, এখনো কি বার করতে বলে দেখো, ঘনকের আয়তন বার করতে বলেছে। তাহলে এ এর মান একটা সাইড তোমার বেরিয়ে গেল, এ সমান কত বেরোলো, 5 বেরোলো। আর ঘনকের আয়তন আমরা কি জানি, বাহুর হোল কিউব মানে এ কিউব, 5-এর কিউব করে দাও, 5 5 25, 5 25 125 ঘনমিটার। 125 মিটার কিন্তু করে দাও না, 125 মিটার কিন্তু অ্যান্সার নয়, আয়তনের একক সবসময় ঘনমিটার, খেয়াল করবে অপশন কিন্তু এরকম কনফিউজিং দেওয়া থাকবে। তো 2 নম্বর প্রশ্ন যেটা অ্যান্সার বেরিয়ে গেল তোমার অপশন সি 125 ঘনমিটার। চলো এটা পরিমিতি থেকে দিয়েছিল। পরবর্তী দেখো কি দেওয়া আছে আজকে, নাম্বার 3 দেখো কি দেওয়া আছে, 3 নম্বর প্রশ্ন, x square minus 2 √5 x সমান প্লাস 4 সমান 0 দেওয়া আছে, একটা সমীকরণ, দ্বিঘাত সমীকরণ একটা দেওয়া আছে। প্রদত্ত সমীকরণটির বীজ দুটি সমান বলেছে, তাহলে এ এর মান কত, এই যে শুরুতে এ আছে, এ এর মানটা বার করতে বলেছে। তাহলে দ্বিঘাত সমীকরণ যেটা দেওয়া আছে আরেকবার লিখে নিচ্ছে দেখো, a x square minus 2 √5 x plus 4 সমান 0। এখান থেকে আমাদের শুরুতে কি কাজ করতে হয়, নিরূপক বার করতে হয়। নিরূপক হয় তোমার b square minus 4 ac, b square মানে হচ্ছে তোমার এক্স এর সহগ যেটা থাকে, মাইনাস 2 √5 আছে, সহগ মানে এক্স এর পাশে যেটা থাকবে, তাহলে মাইনাস 2 √5 এর স্কোয়ার হয়ে যাবে b square minus 4 ac, 4a মানে তোমার এক্স স্কোয়ারের সহগ এই আছে, এ লিখে দিলাম। সি মানে যেটা কনস্ট্যান্ট ধ্রুবক পার্ট যেটা থাকে সেটা হচ্ছে সি, কত আছে 4 আছে, লিখে দিলাম। এরপর দেখো এটা একটু মানটা বার করে নিচ্ছে, দেখো 2 স্কোয়ার মাইনাস স্কোয়ার করলে প্লাস হয়ে যাচ্ছে, 2 স্কোয়ার 4, এখানে 5 বেরোচ্ছে, 4 5 এটা হয়ে গেল 20, মাইনাস হয়ে যাচ্ছে 4 4 16 এ। এরপর আমরা কি জানি, সমীকরণে বীজ দুটি সমান হলে নিরূপক যেটা b square minus 4 ac শূন্য হয়। মান কত বেরোলো তাহলে 20 এ, মানটা বসিয়ে এটা সমানই শূন্য করে দেবো, তাহলে 20 মাইনাস 16 এ সমান এখানে বেরিয়ে গেল 0, তাহলে 16 এ সমান বেরিয়ে গেল তোমার কত 20 এর মান বেরোবে তাহলে 20 ডিভাইডেড বাই 16, 4 4 16, 4 5 20। তাহলে এ এর মান বার করতে বলেছিল, বেরোলো এখানে 5/4। 5/4 কোন অপশান আছে? অপশান দেখো 5-এর 3 এটা হচ্ছে না, 4-এর 5 এটা হবে না, মাইনাস আছে, প্লাস 5/4 যেটা সেটা অ্যান্সার হবে। তাহলে 3 নম্বর প্রশ্ন যেটা, সেটার অ্যান্সার বেরিয়ে গেল তোমার 5/4। তাহলে পরবর্তী কি আছে দেখা যাক। আজকের 4 নম্বর প্রশ্ন দেখা যাক কি আছে। ধীরে সুস্থে সলভ করার চেষ্টা করবে, বুঝতে না পারলে কমেন্ট করে জানাবে সকলে। দেখো এরপর যেটা দেওয়া আছে 4x square y 12 y জিনিসটা দেওয়া আছে হচ্ছে 4x square plus 12xy plus dot dot দেওয়া আছে, শূন্যস্থানের নিচের কোনটি বসবে। এটা আর একটু ভাষা অ্যাড করে দেওয়া দরকার ছিল, কোনটি বসালে এখানে এই সমীকরণটা একটা পূর্ণবর্গ হবে, এই জিনিসটা একটা দিলে জিনিসটা আরো ভালো হতো। পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হওয়া মানেই নিশ্চয়ই এখানে কিছু একটা বসাতে হবে। দেখো এখানে যদি আমরা বসাই 9y square, কেন বসাচ্ছি এটা কারণটা জানতে পারবে অপশন থেকে। দেখো এখানে প্রথমটা হচ্ছে 4x square মানে 2x তার হোল স্কোয়ার লিখতে পারি, a square plus 2ab plus b square সূত্র ফেলার জন্য। 2 হয়, a মানে তোমার হচ্ছে 2x, b মানে আমরা 9y square মানে 3y তার হোল স্কোয়ার লিখে দিলাম, b মানে তার মানে বসবে 3y। দেখো এটা গুণ করে এটাই আসছে, এটা a নয় এটা হচ্ছে তোমার x। তাহলে হয়ে যাচ্ছে তোমার 2 দুগুণে 4, 4 3 12 xy, যে xy আছে, মানে এটাই সাজালাম, এটা মানে কিসের সূত্র হয়ে গেল 2x plus 3y তার হোল স্কোয়ার। তারপরে পূর্ণবর্গ আনতে গেলে এখানে নিশ্চয়ই বসাতে হচ্ছে 9y square, option থেকে তোমার আইডিয়া করে বসাতে হবে। 9y square দেখো অপশন সি এতে আছে। তাহলে 4 নম্বর প্রশ্নের অ্যান্সার যেটা বেরিয়ে গেল অপশন সি 9y square. ঠিক আছে, ধীরে ধীরে জিনিসগুলো বুঝে বুঝে করার চেষ্টা করবো। আর যে পরবর্তী দেখো 5 নম্বর প্রশ্ন নাম্বার 5 কি আছে দেখো। সেশনটি তোমরা যারা দেখছো অবশ্যই একবার লাইক করে দেবে, চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, প্রত্যেকটা অঙ্ক কিন্তু সলভ করার চেষ্টা করো। আমাদের টার্গেট তার মানে মেন কি এখন FOOD SI, clerkship আর ওয়েস্ট বেঙ্গল এই পুলিশের আন্ডারে যে সমস্ত এক্সাম বেরোচ্ছে। সৃজন একটি শাড়ির উভয় প্রান্ত থেকে 24তম স্থানে দাঁড়িয়ে আছে, শাড়িটিতে কতজন আছে সেটা বার করতে বলেছে। একটা শাড়ি আছে ধরো, প্রথম থেকেও সৃজনের পজিশন 24তম আর শেষ থেকেও পজিশন কত, এখানে সৃজন আছে ধরো, শেষ থেকেও পজিশন তোমার 24তম। এই টাইপের অঙ্ক যখনই পড়বে ডাইরেক্ট সূত্র আছে কততম দুদিক থেকে হচ্ছে 24, বাঁ দিক থেকে যত ডান দিক থেকে যত, 24 মাইনাস 1, মাইনাস 1 করে দিলে তোমার অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে হচ্ছে 48 মাইনাস 1 করলে হয়ে যাবে তোমার 47 তোমার অ্যান্সার হবে। কোন অপশন আছে দেখো 47, 47, অপশন সি দিয়ে আছে। তাহলে এই টাইপের অঙ্ক যখন করবে এটা 5 নম্বর প্রশ্ন 47। চলো পরবর্তী প্রশ্ন কি আছে দেখা যায় আছে নাম্বার 6, কোনো একটি সংখ্যার বর্গের সঙ্গে যদি 59 যোগ করা হয় তবে যোগফল 900 হয়, সংখ্যাটি কত তোমার বার করতে হবে। দেখো তোমরা সকলে সলভ করার চেষ্টা করো, কিছুক্ষণ টাইম দেওয়া হলো, সলভ করো, দিয়ে কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো।
কমেন্টে সকলে অ্যান্সার দাও কমেন্টে। লাইভ কিন্তু সবসময় আসছে না তোমাদের বেশি, লাইভ ক্লাস যারা সময় পাচ্ছ না দেখতে অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে নেবে পরে সময় যখন পাবে। দেখো কোনো সংখ্যার বর্গ, সংখ্যাটা এক্স ধরছি, তার বর্গের সঙ্গে কত যোগ, অঙ্কের ভাষা যেরকম সেরকম অঙ্ক করবো। 59 যোগ, 59 যোগ করলে কি বলে, তো যোগফল 900 হবে। এই হচ্ছে তোমার অঙ্ক। তাহলে দেখো পরে এখানে এক্স স্কোয়ার সমান 900, 59টাকে ওইদিকে নিয়ে গেলে মাইনাস হয়ে গেল, বিয়োগ করলে হচ্ছে 841। তাহলে এক্স সমান হবে 841-এর বর্গমূল, 841-এর বর্গমূল কত? 29। তোমাদের স্কোয়ার নাম্বার মিনিমাম 30 পর্যন্ত মনে রাখবে, 29 29 হয় 841। তাহলে এক্স এর মান যেটা সংখ্যা, সংখ্যাটি কত এক্স ধরেছিলাম ওটার মানে 29, মানে অপশন বি 29 আছে, তাহলে 2 নম্বর অপশন বি অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, চলো পরবর্তী দেখা যাক কি আছে আজকে 3 নম্বর। নাম্বার 3 আছে একটি শ্রেণীকক্ষে, দেখো তাহলে নাম্বার 3 কি দেওয়া আছে, একটি শ্রেণীকক্ষে 12 জন ছাত্রছাত্রীর গড় উচ্চতা দিয়ে দিয়েছে কত, তাহলে 12 জন ছাত্রছাত্রীর গড় উচ্চতা দিয়েছে 180। শিক্ষক সহ শ্রেণীর ছাত্রছাত্রীর গড় উচ্চতা 179। শিক্ষককে যদি যোগ করা হয় তাহলে 12 + 1 13 জন হচ্ছে। গড় উচ্চতা 1 মাইনাস হচ্ছে, 1 মাইনাস হচ্ছে না, ওই জন্যই তো গড় উচ্চতা 180 থেকে 179 হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে শিক্ষকের উচ্চতা ডাইরেক্ট এইভাবে যখন বার করতে দেবে তোমার শিক্ষকের উচ্চতা কত হবে তোমার এরকম বার করতে গেলে শুরুতে কত ছিল 180 দেওয়া ছিল গড়, মাইনাস হবে, টোটাল কতজন হলো শিক্ষককে নিয়ে 13 জন হলো, কত কমছে এখানে 180 থেকে 1 কমছে এখানে, গণিত 1, ব্যাস এ হচ্ছে ডাইরেক্ট সূত্র। তাহলে 180 মাইনাস 13 একে 13 হয়ে যাবে তোমার 100, দেখো 67 মনে হচ্ছে, দেখো 167 সেন্টিমিটার তোমার অ্যান্সার হবে। ঠিক আছে, শর্ট ট্রিক্স এইভাবে করে নেবে জিনিসগুলো। তার মানে অপশন বি দেখো 167 সেমি আছে, 7 নম্বর প্রশ্ন অ্যান্সার হয়ে গেল অপশন বি। চলো আজকে নাম্বার 8 কি আছে দেখো, 12 মিটার দৈর্ঘ্য 8 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার মাঠের মাঝখানে দৈর্ঘ্য প্রস্থ বরাবর 4 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত? আগে দেখো পরিমিতি থেকে দিয়েছে, এটা কি দিয়েছে জিনিসটা একটু ছবির মাধ্যমে বোঝার চেষ্টা করি। আয়তকার মাঠ আছে ধরো একটা, যার দৈর্ঘ্য দেওয়া আছে কত 12 মিটার, প্রস্থ দেওয়া আছে তোমার 8 মিটার, দৈর্ঘ্য আর প্রস্থ বরাবর মাঝে চওড়া 4 মিটার চওড়া রাস্তা আছে, তার মানে ধরো ঠিক রাস্তাটা মাঝ বরাবর এরকম পজিশনে আছে তোমার, অঙ্কের ভাষা অনুযায়ী ছবিটা এঁকে নিলাম, ছবি এঁকে নিলাম, তোমাদের ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা। হলো। এরপর রাস্তাটা চওড়া কত হচ্ছে এগুলো, এই যে এইখান থেকে এতটা ডিস্টেন্স 4 মিটার হচ্ছে, এদিকেও 4, এখানটাও 4, এখানটাও চওড়া 4। কি বলেছে রাস্তার ক্ষেত্রফল কত, তোমার সেটা বার করতে হবে। এই টাইপের অঙ্ক যখন দেবে ডাইরেক্ট সূত্র যেটা আছে দেখো, দৈর্ঘ্য দেওয়া আছে 12, ঠিক আছে, দৈর্ঘ্যের সাথে অ্যাড হবে প্রস্থ 8, একদম শর্ট ট্রিক্স যেটা করবে। গণিত কত হবে, রাস্তাটা কত মিটার চওড়া, 4 মিটার চওড়া, মাইনাস হবে 4 স্কোয়ার, 4 স্কোয়ার হচ্ছে তোমার মাইনাস হবে, রাস্তাটা চওড়া, এইভাবে তোমার বার করবে। তাহলে এই 4টা কোথা থেকে হলো, রাস্তাটা 4 মিটার চওড়া, শেষে 4 স্কোয়ার, ডাইরেক্ট একটা লাইনে তোমার অঙ্ক হয়ে যাবে। দৈর্ঘ্য প্লাস প্রস্থ গণিত রাস্তার চওড়া মাইনাস রাস্তার চওড়া তার হোল স্কোয়ার। তাহলে দেখো 12 আর 8 20 হলো, এখানটা 20 গণিত 4, এখানটা 4 4 16 হয়ে গেল, 4 20 80, 80 থেকে তোমার 16 মাইনাস যাবে, 80 থেকে 16 মাইনাস করলে কত হয় বলো, 64 হচ্ছে। দেখো 64 বর্গ সেমি যেতে তোমার অ্যান্সার হয়ে যাবে, 64 বর্গ সেমি, তাহলে তোমার অ্যান্সার হয়ে গেল। তাহলে 8 নম্বর প্রশ্নের অ্যান্সার দেখো 64 অপশন এ তে আছে, 64 বর্গ সেমি। 8 নম্বর প্রশ্ন তাহলে অ্যান্সার অপশন এ হয়ে গেল। তো নম্বর 9 কি আছে দেখো, নাম্বার বার্ষিক সুদের হার সময় সমান, সূত্র সরল সুদ মানে আই সমান PRT by 100। তাহলে সুদের হার আর সমান হচ্ছে, তার সঙ্গে সময় সমান হচ্ছে, বার করতে কি বলেছে, তাহলে সুদের হার আরটা বার করতে বলেছে। মান বসাও, আর সরল সুদ 100 টাকা দিয়ে দিয়েছে, আসল 625, সরল সুদ আয়ের জায়গায় 100 বসালাম, আসল বসালাম 625, গণিত আর, টাইমটাও আর এর সমান মানে এটাও আর বসাচ্ছি, যেহেতু আর বার করতে হবে আমাকে, ক্যালকুলেশন 100, তাহলে আর স্কোয়ার সমান হয়ে গেল 100 কোনাকুনি গুণ হলে গণিত 100 ডিভাইডেড বাই 625। আর এর মান এখান থেকে কত বেরোবে, রুট করো 100 গুণিত 100 ডিভাইডেড বাই 25, 625 মানে 25 গুণিত 25, ব্যাস ওপর থেকে একটা 100 বেরিয়ে গেল, নিচে থেকে একটা 25 বেরিয়ে গেল, আর এর মান তাহলে কত বেরোলো, 4 25 100 কাটাকাটি 4 বেরিয়ে গেল, তাহলে 4% যেটা সেটা তোমার অ্যান্সার হয়ে যাবে। অপশন সি এতেই দেখো 4% আছে, 4% তোমার অ্যান্সার বেরিয়ে গেল। এইভাবে জিনিসগুলো সলভ করবে, ধীরে সুস্থে জিনিসগুলো সলভ করবে, তবে কন্টিনিউ প্র্যাকটিস করো, কারণ স্পিড তোমাদের বাড়াতে হবে। এটা দেখো অঙ্কটা যেটা দেওয়া আছে ভালো, এখানে আসেনি, আছে তোমার 12 প্লাস রুট 12 প্লাস রুট 12 plus dot dot করে তোমার দেওয়া আছে ইনফিনিটি। এটার মান কত সেটা তোমাকে বার করতে হবে। এর দুরকম নিয়ম আছে, শর্ট ট্রিক যেটা আছে তোমরা সকলেই করে নেবে। 12কে তোমার ভাঙতে হবে, 4 3 12 হয় ম্যাক্সিমাম, আর তোমার হচ্ছে এখানে মিনিমাম, দুরকম মান থাকে, 4 3 তোমার 12 হয়, যেটা মিনিমাম থাকবে সেটা তোমার অ্যান্সার হয়ে যাবে। এটা একটু ভেঙে দেখা গেলে তোমার এটাকে ধরো এক্স ধরছি, একটু ক্যালকুলেশন করে দেখাতে গেলে দুরকম নিয়মে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রোডাক্টটা ভেঙে যেটা ছোট হবে সেটাই তোমার অ্যান্সার হয়ে যাবে। তো এটাকে দেখো এক্স ধরেছি, দুদিকে স্কোয়ার করলে হবে x square plus a x square সমান 12 প্লাস আবার রুট 12 plus root 12 plus dot dot infinity, মানে আবার দেখো এই জায়গাটা দেখো এক্স চলে আসছে, তাহলে যেটা দাঁড়াবে এক্স স্কোয়ার সমান হচ্ছে 12 প্লাস এক্স। এটা ক্যালকুলেশন করতে হবে, এক্স স্কোয়ার মাইনাস এক্স সব এই সাইডে নিয়ে আসছে সমানের বাঁ দিকে, মাইনাস 12 সমান 0, এটা উৎপাদক বিশ্লেষণ করো, middle term factor x square minus 3 x plus x minus 12 সমান হচ্ছে 0। তাহলে এখানে এক্স কমন নিলে হচ্ছে x minus 3 plus 1 common নিলে হচ্ছে এক্স মাইনাস, এটা কত আছে এক্স মাইনাস 3 হচ্ছে, আর তোমার হচ্ছে এটা দেখো এই দিকটা খেয়াল করো, এটা দেখো 4 3 12 হচ্ছে, তো দাঁড়াও এখানটা ক্যালকুলেশনটা মনে হচ্ছে একটু, 4 3 12 মানে এটা 4 হচ্ছে আর তোমার এটা 3 হচ্ছে, তাই বলে তার মানে এক্স মাইনাস 4 হচ্ছে এটা, আর তোমার হচ্ছে কত এটা প্লাস 3 কমন নিলে হচ্ছে এক্স মাইনাস 4 সমান 0, তাহলে এক্স সমান 4 হবে একটা, এখান থেকে বেরিয়ে গেল আর একটা এক্স সমান 3 মাইনাস 3। অ্যান্সার যেটা বড় থাকবে সেটা অ্যান্সার হবে না, ছোট নয় বড়, তোমার 12 4 3 12 যেটা 4টাই তোমার অ্যান্সার হয়ে যাচ্ছে, তার মানে এক্স সমান 4। কোন অপশানে আছে? অপশন এ তে আছে। দেখো 10 নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল option A 4। 2 to the power 57 একক স্থানীয় অঙ্ক কত বার করতে বলেছে? 2 to the power 57 সমান আমরা কি 57টাকে তোমার একক স্থানীয় অঙ্ক কত হবে? একক অঙ্ক 2 এর ঘাত কত হবে এখানে কীভাবে বার করতে হবে? এই যে তোমার 57টাকে কত দিয়ে ভাগ করতে হবে, ধরো 2 দিয়ে ভাগ যদি আমরা করি, এখানে ভাগশেষ যেটা আসবে সেটা হচ্ছে 1 আসবে। 2 to the power 57 এর একক ঘরের অঙ্ক তার মানে দাঁড়াচ্ছে তোমার 2 টু the পাওয়ার 1 মানে 2 তোমার অ্যান্সার হয়ে যাবে। এভাবে জিনিসগুলো করবে, ঠিক আছে। নিলাম, দেখো ভাগশেষ 1 হলো, তার মানে 2 টু the পাওয়ার পাওয়ারটা চলে গেল 1 মানে একক স্থানীয় অঙ্ক 2 হয়ে গেল, অপশন এ তোমার অ্যান্সার হয়ে গেল। চলো আজকে নাম্বার 12 কি আছে দেখো, এটি শাড়ির দাম 10% প্রথমে বাড়ানো হলো, পরে 10% কমানো হলো, শাড়ির দাম কত? এই টাইপের অঙ্ক যখনই শুরুতে 10% বাড়ানো মানে 100-র ওপর 10, 110 কমানো হচ্ছে 100 মাইনাস 10 90 ডিভাইডেড বাই 100, দুটো শূন্য উপর নিচে কেটে গেল 9 11 99, 99টা তার মানে 100 থেকে করলে তোমার নিশ্চয়ই কমছে, মাইনাস 1 মানে 1% কমে যাবে, অপশন বি তোমার অ্যান্সার হয়ে যাবে। 12 নম্বর প্রশ্ন হয়ে গেল আজকে। 13 নম্বর কি আছে দেখো, নাম্বার 13, এবিসিডি বৃত্তস্থ ট্রাপিজিয়াম দেওয়া আছে, এডি সমান্তরাল বিসি। বৃত্তস্থ ট্রাপিজিয়াম মানে আঁকো ছবি আঁকো, এই ধরো দেওয়া আছে একটা A B C D, AD সমান্তরাল বিসি, আর দেখো এডি মানে এই যে এডি আছে আর বিসি, এই দুটো হচ্ছে তোমার সমান্তরাল। কোণ এবিসি মানে তোমার এই কোণটা দিয়েছে আবার 70 ডিগ্রি, তাহলে কোণ বিএডি মানে তোমার বিএডি মানে এই কোণটা কত সেটা বার করতে বলেছে। যখনই বৃত্তস্থ চতুর্ভুজে তোমার বিপরীত বাহুগুলো সমান্তরাল হচ্ছে, একটা কোণ 70 দেওয়া থাকছে, অপর কোণের মান যেটা হবে কোণ বিএডি সমান হয়ে যাবে 180 টাকা মাইনাস হয়ে যাবে, যেটা দেওয়া থাকবে কোণ এবিসি, যেহেতু এটা সমান্তরাল ওই জন্য এই কন্ডিশনটা অ্যাপ্লাই হচ্ছে। তাহলে 180 থেকে এবিসির মান দেখো দেওয়া আছে 70, কত হলো 110 ডিগ্রি তোমার অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, অপশন বি এতে দেখো 110 আছে, তাহলে 13 নম্বর প্রশ্নের অ্যান্সার বেরিয়ে গেল অপশন বি। চলো আজকে নাম্বার 14 কি আছে দেখো, দুটি সংখ্যার গুণফল দিয়ে দিয়েছে 1815, তাদের ভাগফল এটা, সংখ্যা দুটির পার্থক্য, তাহলে ভাগফল তোমার দেওয়া আছে দুটো সংখ্যার 3/5। ঠিক আছে, ভাগফল যদি এটা দেওয়া থাকে তাহলে অনুপাতটা কত বেরোচ্ছে এখান থেকে, সংখ্যা দুটির যে অনুপাত সেটা বেরোচ্ছে তোমার 3:5। তাহলে আমরা লিখতে পারি এটাকে একটা 3x সংখ্যা আর একটা ধরো 5x, দুটো সংখ্যা গুণফল যেহেতু দিয়েছে তাহলে 3x গুণিত 5x সমান দেখো গুণফলটা দিয়েছে 1815। অঙ্কর যা ভাষা আছে সেই ভাষা অনুযায়ী করবো। পরে এটা 15, দুটো এক্স আছে মানে এক্স স্কোয়ার হয়ে গেল 1815, এক্স স্কোয়ার সমান হয়ে যাবে তোমার 1815কে 15 দিয়ে ভাগ করতে হবে, হয়ে যাবে তোমার 121 হয়ে যাবে। দেখো তাহলে এখান থেকে যেটা বেরোবে এক্স এর মান রুট 121-এর বর্গমূল হয়ে যাবে তোমার 11। কিন্তু বার করতে বলেছি সংখ্যা দুটির পার্থক্য কত, এক্সটা তোমার বেরিয়ে গেলে, এবার সংখ্যা দুটো কত ছিল 3x 5x, তাহলে 5x আর 3x এর পার্থক্য কত হয়, বড় থেকে ছোটটা মাইনাস 2x, দুই গণিত এক্স এর মান কত বেরিয়েছে 11, মান পুট করো 11 দুগুণে 22। তাহলে কিভাবে বেরিয়ে গেল, ডাইরেক্ট ক্যালকুলেশন করে বেরিয়ে গেল জিনিসটা। তাহলে 14 নম্বর প্রশ্নের অ্যান্সার দেখো অপশন এ তে দেখো 22 আছে, 22 অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, তো আজকে এই কটা প্রশ্নই ছিল, আজকের ক্লাস এই পর্যন্ত রইলো। তোমাদের কন্টিনিউ এখানে সোম থেকে শনি সকাল 8:30, রাত্রি 8টা থেকে লাইভ ক্লাস হচ্ছে। কন্টিনিউ ক্লাসগুলো তোমরা ফলো করো। লাইভ ক্লাস দেখতে না পেলে প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে গিয়ে প্রত্যেকটা ক্লাসই তোমরা দেখে নেবে। আমাদের টার্গেট ক্লার্কশিপ, FOOD SI, WBP exam, এছাড়া কলকাতা পুলিশের সাথে অ্যাড করো, ধরো রিসেন্ট ভ্যাকেন্সি বেরিয়েছে। তো আগামীকাল সকাল 8:30টায় তোমাদের সকাল 8:30টায় লাইভ ক্লাস যেটা আছে তোমার ইংরাজির আছে লাইভ ক্লাস। আর তোমার আগামীকাল রাত্রি 8টার সময় আমার, আজকে তো তোমার ম্যাথের ক্লাস হলো, আগামীকাল রাত্রি 8টার সময় আছে সায়েন্সের ক্লাস আছে। একদিন ক্লাস অফ ছিল, তো কালকে সায়েন্সের ইম্পর্টেন্ট ক্লাস আছে। FOOD SI যারা দিতে চলেছে অবশ্যই তোমরা ক্লাসগুলো ফলো করো, প্রত্যেকটা ক্লাসই ফলো করো। কিন্তু এখানে সায়েন্স, ইংরাজি, সায়েন্স, ম্যাথ, জিকে প্রত্যেকটা পার্টই দেখো এখান থেকে কভার করা হচ্ছে। প্রত্যেকটা ক্লাসে তোমরা ফলো করো, আশা করি তোমাদের এই এক্সামগুলো খুব ভালোভাবে দিতে পারবে। FOOD SI আর ক্লার্কশিপও যেটা হবে আগামী 3-4 মাস পর, 3 মাস পর হবে সম্ভবত। আর ফুড এসআইয়ের এক্সাম তোমাদের তো ডেট অলরেডি দিয়ে দিয়েছে মার্চ মাসের 16 তারিখ আর 17 তারিখ, 3টে করে 6টা শিফটে এক্সাম হবে। কন্টিনিউ প্র্যাকটিস করো। তার সাথে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ভ্যাকেন্সি দেখবে এই উইকের শেষের দিকে বেরোতে চলেছে, 7-8 তারিখ করে দেখবে তোমার মার্চের ওয়েস্টবেঙ্গল পুলিশের ভ্যাকেন্সি বেরোচ্ছে। আর কলকাতা পুলিশের তো অলরেডি বেরিয়ে গেছে তোমার ভ্যাকেন্সি, কলকাতা পুলিশের ভ্যাকেন্সি বেরিয়ে গেছে, 3000-এর ওপর ভ্যাকেন্সি বেরিয়েছে, 3000 বলছি 4000-এর প্রায় তোমাদের ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে 4100-র মতো ভ্যাকেন্সি বেরিয়েছে তোমরা দেখবে, মেল আর ফিমেল নিয়ে। তো কন্টিনিউ আমাদের এই ক্লাসগুলো অবশ্যই দেখো তোমরা এবং ডেলি লাইভ ক্লাস তোমরা প্র্যাকটিস করো। আশা করি তোমাদের সামনের এক্সামগুলো খুব সহজেই খুব ভালোভাবে দিতে পারবে তোমরা। তো চলো আজকের ক্লাস সেই পর্যন্তই, আবার পরবর্তী ক্লাস আগামীকাল রাত 8টায় সায়েন্সের ক্লাস নিয়ে হাজির হচ্ছে, সকালে লাইভ হয়ে যাবে। আর সকাল 8:30টার সময় কালকে ইংরাজির ক্লাস আছে, PSC clerkship এর জন্য যেটা করানো হচ্ছে, অবশ্যই তোমরা লাইভ ক্লাসে অবশ্যই হয়ে যাবে। চলো আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ।